জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতার রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকে একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। ঠাকুরবাড়ি থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেটাই তুলে ধরছি। উৎসব অ্যাকোমোডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি আজকে এটা বেরিয়েছে। আগামী চৌঠা ও পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সৎসঙ্গ দেওঘরে অনুষ্ঠিতব্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম মহা মহোৎসব ও সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন উপলক্ষে ভক্ত সাধারণের জন্য আবাসন সংরক্ষণের ব্যবস্থা আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। তাহলে একশো আটত্রিশতম জন্ম মহামহোৎসব শ্রী শ্রী ঠাকুরের এবং সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন উপলক্ষে ভক্ত সাধারণের জন্য যে আবাসন, সেই সংরক্ষণের ব্যবস্থাটা শুরু হবে, বুকিংটা শুরু হবে চৌঠা সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। এই ব্যবস্থা বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে। চৌঠা সেপ্টেম্বর থেকে শুরু হবে, বিশ তারিখ পর্যন্ত এই ব্যবস্থা খোলা থাকবে অনলাইনে ঘর বুকিংয়ের। আমি আরেকবার বিজ্ঞপ্তিটা পড়ছি। আগামী চৌঠা ও পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সৎসঙ্গ দেওঘরে অনুষ্ঠিতব্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম মহামহোৎসব মহামহোৎসব ও সৎসঙ্গ ঋত্বিক সম্মেলন উপলক্ষে ভক্ত সাধারণের জন্য আবাসন সংরক্ষণের ব্যবস্থা আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। এই ব্যবস্থা বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে। সবাই এই সময়ের মধ্যে ঘর বুকিং করবেন, না হলে ঘর পাওয়া খুব অসুবিধা হয়ে যায়। ঠাকুরবাড়ির থেকে এই বিজ্ঞপ্তিটা আজ বেরিয়েছে।